আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আজকে আমরা নতুন একটা পিঠে খাওয়ার প্রতিযোগিতা নিয়ে আইছি। আমাদের সামনে দেখতে পারতেছেন তিনজন প্রতিযোগী। এখনই আমরা তিনজন প্রতিযোগীর সাথে পরিচয় হয়ে নিব। এখানে আমাদের আছে পঞ্চাশ পিস পাটিসাপটা পিঠা। তার ভিতরে যে সবচেয়ে বেশি খাইতে পারবো সেই হবে আমাদের আজকের বিজয়ী। আজকে আমাদের বিজয়ী পাবে আকর্ষণীয় পুরস্কার। আমরা প্রথমে আমাদের তিনজন এর সাথে প্রতিযোগীর সাথে আমরা পরিচয় হয়ে নিব। তোমার নাম কি?
রাসেল।
রাসেল। এই যে এখানে যে পঞ্চাশটা পাটি সাপটা পিঠে দেওয়া হয়েছে, তুমি কি খাইতে পারবে?
হ্যাঁ, সবটি খাবার।
সবটি খাইতে পারবে?
হ্যাঁ, খাইছি।
খাইছাও না কখনো? আচ্ছা দেখি কয়টা খাইতে পারো। তোমার নাম কি?
শাওন।
শাওন। তুমি কয়টা খাইতে পারবে?
আমি এটা খাই, এটা গাবলো খাবার।
ওইটা খাই গাবলাও খাই পারবে?
হ্যাঁ।
তোমার চেহারা দিয়ে তো গাবলার মতোই মনে হইতেছে যে তুমি তো গাবলাও শেষ করে গাবলা তো গাবলা খাই ফেলাইলি পরে পায়খানা করবে কেমন? হ্যাঁ, তুমি গাবলা খাই ফেলাও তাহলে কেমন হইবে না? পেটের মধ্যে তো হজম হইবে না?
হইব।
হইব না। তোমার চেহারা দিয়ে বোঝা যাইতেছে তুমি তো গাবলা খাই ফেলাও, এটা চেহারা দিয়ে বুঝছি। আর এই যে চেঙ্গু মস্তান, তুমি কয়টা খাইতে পারবে?
আমি সবটি খাবার।
সবটি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমরা দেখা যাক। দর্শক ভাইরা আপনারা দেখতে থাকেন, আমাদের এখনই আমাদের পাটিসাপটা পিঠে খাওয়া প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। দেখতে থাকেন কে হয় আজকের আমাদের বিজয়ী। তাহলে আমরা কিন্তু শুরু করে দেবো। হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, শুরু হয়ে যাক।
হ্যাঁ।
এই যে দেখেন শুরু হয়ে গেছে আমাদের আজকের পাটিসাপটা পিঠে খাওয়ার প্রতিযোগিতা। দেখা যাক তিনজনের ভিতরে কে হয় আজকের আমাদের বিজয়ী। হ্যাঁ, ও অনেক সুন্দর, আমাকে বৃক্ষ তো অনেক সুন্দর খাইতেছে। বৃক্ষ আজকে কিন্তু বলতে গাবলা বেঁচে খাই ফেলাইবো। দেখা যাক বৃক্ষ আজকে কি আমাদের এই গাবলা শেষ করতে পারে কিনা। অনেক সুন্দর বৃক্ষ কিন্তু পানি খাইয়ে পেট ভরতেছে। আর আমাদের চেঙ্গু মাস্তান, হ্যাঁ তাড়াতাড়ি, যে মাত্র সময় পাঁচ মিনিট, যে পাঁচ মিনিটের ভিতরে বেশি খাইতে পারবো সেই কিন্তু আজকে আমাদের বিজয়ী। শাওন মিয়া, কেমন লাগতেছে তোমার?
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালো লাগতেছে না? আচ্ছা খাও দেখি।
এই
হ্যাঁ, অনেক সুন্দর খাইতেছে। দেখা যাক কে হয় আজকের আমাদের বিজয়ী। আমাদের চেঙ্গু মাস্তান তো একটা নিয়েই শেষ। অনেক সুন্দর কিন্তু কারো যদি সমস্যা হয় খাইবে না, ঠিক আছে? অনেক সুন্দর প্রতিযোগিতা হইতেছে। দেখেন ছোট ছোট ছেলেরা শাওন মাতবার বলে পঞ্চাশটা পিঠে গাবলা সহকারে খাইতে পারবো। আজকে দেখা যাক শাওন মাতবার কয়টা পিঠে খাইতে পারে। শাওন মাতবার কিন্তু অলরেডি চারটে পিঠে খাইয়ে সারছে। আর আমাদের চেঙ্গু মাস্তান,
কবি কি আজকে পারবি না?
চলে ইয়ে দেখছো কেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি দেখা যাক
আমরা বলে পারবো না।
শাওন মাতবার আর কয়টা খাইতে পারবে।
হুম, এটা সবটি পারবো।
আচ্ছা তাড়াতাড়ি খাও দেখি, আমাদের চেঙ্গু মাস্তান কিন্তু খাওয়া বন্ধ করে দিস.
উইটি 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 দিন দিতে।
আর কিন্তু মাত্র তাহলে আমাদের আজকে পঞ্চাশটার ভিতরে কয়টা খাইলে শাওন মাতবার? আজকের আমাদের বিজয় হয়েছে শাওন মাতবার। শাওন মাতবার মাত্র চারটে পিঠা খাইছে, আর চেঙ্গু মাস্তান দেড়টা, আর আমাকে ফেলু মাস্তান খাইছে দুইটাই। এখন আমাদের আজকের বিজয় হয়েছে শাওন মাতবার। শাওন মাতবারকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
শাওন মাতবার, তোমার কেমন লাগতেছে এই যে পিঠে খাই আজ বিজয় হইলে?
খুব ভালো।
খুব ভালো না? আগে কি কোনোদিন একসাথে খাইছো এতগুলা পিঠে?
খাইছি।
খাইছাও না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে এতগুলা পিঠে খাওয়ার জন্য।
বউ নিয়ে বাইরে যাবেন।
তা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।